আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছে আল্লাহ তাদের জন্য কিছুই দিতে আল্লাহ দুটো চোখে দুটো ফোটা পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতে কবরের জগতে তার চাইতে বেশি খোঁজ তুমি তাদেরকে করে দাও আমি অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছেন। আমাদের মাদ্রাসা যত ভাই বাবুজিরা যুবক বন্ধুরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ খাদিজা মাদ্রাসার তুমি তাদেরকে ক্ষমা করে দাও আমরা কিছু করতে পারিনি তোমার দিন তার জন্য এত বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ অবধি ন্যূনতম অবদান রেখে যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও সারাটা রাত এতবার আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ জমি জায়গা দিয়েছ গাড়ি দিয়েছ অর্থ সম্পদ সন্তান বাবা মা দিয়েছ রাবুল আলম চাইছি মাবুদ তোমার শাকিদার বারে ভিকারির বেশে দোকানা হাত তুলে ক্ষমা চাইছি আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে সকলকে নিষ্পাপ তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড় তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাগফরাতের ফেরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি বান্দা যদি দালিম হয় তুমি তোমার জালিম বান্দার জন্য গফিরে বান্দা যদি জলুম হয় তোমার জলুম বান্দার জন্য তুমি গফুর বান্দা যদি জল্লাম হয় তোমার জল্লাম বান্দাদের জন্য তুমি গফাস রব্বুল আলমিন এই খাদিজার ময়দানে দুই দিন ব্যাপী সালে সাবের মা যারা হাজির হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও তাদের পরিবারকে তুমি ক্ষমা করে দাও পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে তুমি ক্ষমা করে দাও আর আমরা এখন যারা আছি পাপের বোঝা মাথায় নিয়ে খাদি জামাত রাস্তাতে এসেছিলাম আমরা পাপের বোঝা মাথায় নিয়ে খাদি ময়দান থেকে ফিরে যেতে চাই না তোমার রহমত মাগ ফেরাত নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরি আল্লাহ সারা রাতটা সময় যেভাবে গালে নেবে এত দান কিল না এত অসনসিয়াত করানা আ দিশের বয়ান শোনাবে যাবে আল্লাহ এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিঞ্চি

জেকের আজকার মিলাদ কাম সানাম না তে রসুল ঠেলাভাতে করান খাতমে করান গান দাক্ষিণ্যতা নগদ কিংবা ওয়াদা যা কিছু পড়েছি বলেছি করেছি সব কিছুর ত্রুটি বিচ্যুতি তুমি মাফ করে দাও বিনিময়ে কিছু সবাব দেবার মর্জি যদি তোমায় সোনার মদিনায় মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রূহ পাকে পৌঁছল সাহাবায়ে کرام তাবা তাবেঈন খলাফায়ে রাশিদিন আশারায়ে মুবাশশারা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় যারা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছল তাম দুনিয়ার আম্বিয়া আউলিয়া স্পিয়া নাজীব নাকিব সোহাদা হোকামা হোপা সুজ্জা দুনিয়ার মাটি নিচে যত মোমেন মোমেন মুসলিম মুসলিম আস হইয়াছেন সকলের রুহে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মোহাল্লা থেকে নিয়ে তাম দুনিয়ার কবরস্থান গুলিতে যত মোমেন মুসলমান যে শুয়ে পড়েছেন সকলের রুহে পৌঁছে দাও আমি খাস করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা দিনের সেবায় যে মায়ের অবদান সব চাইতে বেশি এর মোকাম্মাল সবাব আম্মা যান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুহে পৌঁছল রব্বুল আলামিন অন্যান্য আম্মা জানদের রুহে এর মোকাম্মাল সবাব পৌঁছল

আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ তাদের জন্য আল্লাহ দুটো চোখের দুটো পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতেন কবরের জগতে তার চাইতে বেশি খোস তুমি তাদেরকে করে দাও আমি অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছেন আমাদের মাদ্রাসা যত ভাইরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ মাদ্রাসা রসিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ আমরা কিছু করতে পারিনি তোমার দিন এত বড় প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠানে আজ অবদি নূন্যতম অবদান দেখে যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাক ফেরাত তুমি তাদের সকলের নাসিবে কবুল করো আল্লাহ কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা দরফ করে থাকে আল্লাহ ফেরবাদ মাখাদি যার রুহালি তোয়ার মরকতে তুমি তাদেরকে ক্ষমা কর তোমার মাফরাদের ছায়া দলে তুমি তাদেরকে জায়গা করে দাও আল্লাহ আমরা তোমার শাহিদার বারে যারা হাত উঠেছি আল্লাহ এত কান্না কাটার ভিতরে মনে পড়ে গেল কারো বা মা কবরে কারো বাবা কবরে আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবা হারা আমার মতো পিতা হারা আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা মা হারা মায়ের মুখের উপরে মাটি দিয়ে হাত তুলেছেন আল্লাহ তোমার নবী বলেছেন কোন সন্তানের যদি বাবা মায়ের জন্য দোয়া করে দোয়া বাবা মায়ের জন্যে কবুল হয়ে যায় আল্লাহ আমরা নেক সন্তান কিনা জানি না অনেক সন্তানের ডেফিনেশন ও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে আমাদের আব্বা কবরে আল্লাহ আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে নাও মাকফেরা তাদের নসিবে তুমি কবুল করে নাও আল্লাহ ক্ষমা করো মা আমাদের আব্বা জান আব্বা জানকে ক্ষমা করে দাও আব্বাম্মা যাদের বেঁচে আছেন হায়াতকে স্মার্ট তুমি দানাজ করে দাও তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে আর ক্ষমতা নাসিদ করে দাও রবুল আল আমাদের দাদা দাদি আমাদের নানা নানী আমাদের ভাই বোন আমাদের বেটাবেঠী আমাদের পাড়া প্রতিবেশী আমাদের স্বজন প্রিয়জন আমাদের আপনজন

মাটির গহিনে যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রোগে তুমি আল্লাহ আল্লাহ বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদি রাসা পরিচালন কমিটির সদস্য ছিল করে যিনি জমি জমিদান করেছিলেন যার দানের জমির উপরে সৌধ গড়ে উঠেছে আল্লাহ যার দেওয়া জমির উপরে এই বিল্ডিং গড়ে উঠেছে খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে ফুলের বাগান তৈরি হয়েছে আল্লাহ শত শত মেয়েরা যার প্রধান্যতায় কোরআন তেলাওয়াতের সুযোগ পেয়েছে বোখারি পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ চাচিমাকে তুমি ক্ষমা করো

মাদ্রাসা পরিচালন কমিটির অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না কিন্তু তুমি তো তাদের খবর রাখবো যত দূর মনে পড়ে হাজি সাহেব মরুহু মাজি রফিকুল ইসলাম সাহেব মরহুম হাজি আব্দুল বাড়ি সাহেব সাহেব আনোয়ারুজ্জামান এই মাদ্রাসার জন্য কত দিয়েছেন জীবনের কত সময় খরচ করেছেন কত সম্পদ তারা ব্যয় করেছেন আল্লাহ আজ তারা কবরে মাটির মানুষে পরিণত হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাক ফেরা তুমি তাদের নসিবে কবুল করো খাদিজা মাদরা সাতাদের জন্যে তুমি না রসিলা সিনা না জা তেরিয়া বাঁধিয়ে দাও আল্লাহ আরও যত জমিদা তারা বিদায় নিয়েছেন মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন সকলকে তুমি ক্ষমা করে দাও সকলের রুহের মোকাম্মাল সবাব তুমি পৌঁছে দাও আল্লাহ মাদ্রাসাতে মসজিদ নাই মানুষের নামাজের বড় কষ্ট হয় যিনি বা যারা পাঁচ শতক জমি দেওয়ার আদা করেছেন আল্লাহ মসজিদের জন্য তাদের নেক উদ্দেশ্য তুমি কবুল করে নাও আল্লাহ মৃত কিছু মানুষের নামে জমি দান করা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাগ ফেরাত নসিব আল্লাহ মসজিদের জন্য জমি দানের ওসিলায় গোনাকে ক্ষমা করে দিয়ে মানুষ হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাওয়ে তোমার সাহিদারবারি মিনুতি তামাম নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের যত মানুষ খবরে সকলের রুলে পৌঁছে আল্লাহ এই মজলিসকে তুমি মাদ্রাসার ঈশালের সব কমিটির সদস্য মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন সাইবার সেলের সদস্য যারা রয়েছেন ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন সকলের জন্য তুমি না যাতে রসিলা বানিয়ে দাও আল্লাহ এই মাদ্রাসাতে যারা আসে দান দাক্ষিণ্যতা দেন যথেষ্ট মেহমানদারি করতে পারি না আল্লাহ যে মানুষগুলো যে মানুষগুলো মেহমান যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ তারা মাদ্রাসা থেকে বিনায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ এই মাদ্রাসার পূর্ণাঙ্গ ফজিলা তাদের নসিমে কবুল করে নাও আল্লাহ খাস করে আমাদের মাদ্রাসার এজেন্ট যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সদস্য সংগ্রহ করেন আল্লাহ আল্লাহ তাদের এই দিদি খেদমতের আঞ্জামকে তুমি কবুল করো মাদ্রাসার আসাতে যাই হাজরাতের খেদমাত তুমি কবুল করো যুব বাহিনীর তুমি কবুল করো আল্লাহ বিদায় বেলায় তোমার সাহিদার বারে ও করুন বিনতি আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত সংগঠনকে তুমি কবুল করো এই সংগঠনের মাদ্রাসা গুলিকে তুমি কবুল করো কাছে কিংবা দূরে যারা আছে সকলের জন্য আমাদের মাদ্রাসা গুলো কেনা জাতের জারিয়া বানিয়ে দাও মুক্তি সাহেবের হায়াত তুমি আল্লাহ তার অসুস্থ শরীরকে তুমি সুস্থ করে দাও আরো বেশি বেশি তিনি মাদ্রাসার মেয়ে গুলোকে দিনের জন্য কবুল করে নাও খাজিজা মাদ্রাসা ফাতেমা মাদ্রাসা কে তুমি কবুল করে নাও এই মেয়েগুলোকে এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি حقানি আলেম হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে তুমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দর্শন করে দাও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু দর্শন नसीব করে দাও رب العالمین সর্বপরি তোমার শহীদ দরবারে আবেদন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছো আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের সন্তানগুলো তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও জীবনের কোন মুহূর্তে আমাদের সন্তানগুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না আল্লাহ কারণে কোন বাবা মাকে তুমি বেসুতি করো না আল্লাহ জন্য তুমি কবুল কর আল্লাহ তোমার দিনের ক্ষেদমতের জন্য সেবার জন্য আমাদের সন্তান গুলোকে তুমি কবুল কত বায়রা অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন আল্লাহ কারো বাড়িতে মা কারো বাড়িতে আব্বা কারো বা ভাই কারো বা বোন কারো বাবাটা বেটি দাদা দাদি নানা নানি ভাই বোন অসুস্থ আপন জন প্রিয় জন অসুস্থ আল্লাহ প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ বা তোমার রহমতি দাবাখানার খানার রহমতি দাবা তাদের নসিবে কবুল করে নাও আল্লাহ আজ খাদিজা মাদ্রাসার তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দী হয়ে হসপিতালে ভর্তি আল্লাহ তুমি তাকে সে পায় কামেলা দান করো এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি নাজেল করো আল্লাহ রহমত শূন্য তুমি কাউকে রেখো না আল্লাহ আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন নিজেদের চাকি ওকে আল্লাহকে বলুন আর আল্লাহকে ডাকুন আল্লাহ আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকুন আল্লাহ ও গরাবুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের তামান্নাগুলি তুমি মকбул করে নাও ফানা তাকাবাল দুআনা বিওয়াসিলাতিন নবী صلى الله عليه وسلم بحرمه هذه الكلمه الطيبه بحق لا اله الا الله محمد رسول الله